নমস্কার, সকলকেই স্বাগতম। আলোচনার বিষয়বস্তু হলো দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাস কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন যেতে পারে। অনেক প্রশ্ন, কারণ জানুয়ারি মাসে প্রত্যাশা প্রচুর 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 বেশি আমরা প্রত্যেকেই করেছি। হ্যাঁ, অনেকেই ফল পেয়েছি, অনেকের ক্ষেত্রেই আশানুরূপ ফল আসেনি। দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসটা কেমন যেতে পারে, কি বলছে সঞ্চার, কি বলছে রাশিচক্রপট? আমরা ডেফিনেটলি ন্যাটাল চার্ট এখানে অ্যানালাইসিস করছি না, আমরা ট্রানজিট চার্ট অ্যানালাইসিস করছি, মানে সঞ্চারগত রাশিফল, এবং এটি নিয়েই আমাদের মূল বক্তব্য থাকবে। আমরা পার্ট বাই পার্ট বিভিন্ন ইভেন্ট অনুসারে আলোচনা করব যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। প্রথম যে বিষয়টাতে আমরা আলোচনা করব সেটি হলো হেলথ। এর আগে আমরা কি দেখলাম যে রাশিতে শনি রাশি, কিন্তু সেই শনির উপরে একটা অ্যাসপেক্ট ছিল যেটা ছিল কেতু। না, বর্তমানে সেই অ্যাসপেক্ট আমরা পাচ্ছি না। অ্যাজ এ রেজাল্ট কিছুটা হলেও হেলথের কম্বিনেশন ধীরে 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 ক্রমশ বেটার হওয়ার কথা, এবং সেটি অনেকের ক্ষেত্রেই হচ্ছে। আমরা চব্বিশের ফেব্রুয়ারি মাসেও দেখতে পারবো যে অনেকের ক্ষেত্রেই হেলথ ইস্যুজ, হেলথ রিলেটেড বিভিন্ন রকম প্রবলেম, সেগুলো কিন্তু সর্ট আউট হবে। এবং বর্তমানে অনেকেরই যতটা না প্রবলেম শারীরিক দিক থেকে, তার থেকে কয়েকটা গুণ বেশি প্রবলেম মানসিক দিক থেকে। এবং আপনারা এটাই প্রশ্ন করবেন যে মানসিক স্বাস্থ্যটা কেমন থাকতে পারে। দেখুন, মানসিক স্বাস্থ্যটাকে বুঝতে হলে আমাদের আরও বেশ কিছু বিষয়কে বুঝতে হবে, এবং এটুকু আপনাদের আমি অ্যাসিওর করতে পারি কুড়ি তারিখ থেকে আপনাদের মানসিক স্বাস্থ্যের জায়গাটা কিন্তু অনেকটাই ধনাত্মক হবে। না, এটা নয় এখন যদি আপনার মানসিক স্বাস্থ্যের ডিস্টারবেন্সের পরিমাণটা থাকে এইট্টি পার্সেন্ট, সেটা জিরোতে এসে ঠেকবে, কখনোই তা হবে না। Because আরও অনেকগুলো কম্বিনেশন আপনাদের জন্য এই মুহূর্তে অন্তত মেন্টাল হেলথের রেসপেক্টে খুব ধনাত্মক নয়। But although I can share যে অন্তত পক্ষে যে মেন্টাল প্রেশারটা কারেন্টলি রয়েছে সেটা যদি এইট্টি হয় তাহলে অন্তত দশ কুড়ি পার্সেন্ট বেনিফিশিয়াল জায়গা আপনারা পেতে চলেছেন, অন্তত এই জায়গাটা আপনাদের ক্ষেত্রে থাকছে। এবং কুড়ি তারিখের পর থেকে অনেকেরই আমরা দেখব মেন্টাল হেলথটা পজিটিভ দিকে যাচ্ছে। যে পরিমাণে ডিস্টারবেন্স দিয়ে দু হাজার চব্বিশের ফেব্রুয়ারিটা শুরু হয়েছিল সেটা কিন্তু অতটা ডিস্টারবেন্স এন্ডিংয়ে কোনোভাবেই থাকবে না। এবং কারেন্ট সিচুয়েশনের মধ্যেও অনেকের মানসিক চিন্তা, এবং মানসিক চিন্তা শুধুমাত্র নিজের কারণে না, অনেকের ক্ষেত্রে ইকোনমিক্যাল কন্ডিশন একটা মানসিক চিন্তার কারণ, অনেকের ক্ষেত্রেই মায়ের হেলথ ইস্যুস, পরিবারের কোনো সদস্যের হেলথ ইস্যুস বা মেডিকেল এক্সপেন্স যেটা আপনাদের বর্তমানে অতীব মাত্রায় বেশি, সেটি একটা মানসিক চিন্তার কারণ। তবে আমি এটুকু আপনাদের অ্যাসিওর করতে পারি, এটুকু আপনাদেরকে বার্তা দিতে পারি, আমরা প্রথম কুড়ি দিন কিন্তু একটা বিপরীত রাজযোগ পাবো এবং তারপরে গিয়ে আমরা যদিও বিপরীত রাজযোগ পাচ্ছি না, বাট অল দাও তার পরের টাইমিংটাই তুলনামূলকভাবে ভালো। বিপরীত রাজযোগ থাকার কারণে প্রবলেমের ইন্টেন্সিটি কিন্তু অনেকটা বেশি হবে, মানে অনেকের ক্ষেত্রে আমরা দেখব সেই দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা। তো সেটা যদি না ঠেকে, দেওয়ালে পিঠ অনেকের ক্ষেত্রে দেখা যাবে ঠেকে গেছে, অনেকেই আর নিতে পারছেন না। বাট আমি বলে দিই আপনাদের ফেব্রুয়ারি মাসটা আশানুরূপ মাস, অনেকের ক্ষেত্রেই কিন্তু নতুন একটা স্টার্টিং আমি দিই এবং আপনারা দেখবেন যে হ্যাঁ, প্রকৃত অর্থেই যেভাবে চললো, যেভাবে চলেছে, এগুলো অতীত গতস্য সূচনা নাস্তি, এগুলো নিয়ে আমরা নতুন করে আর চর্চা করবো না। আমাদের এখন চর্চার বিষয় হচ্ছে what next, কী হতে পারে, কি আসতে চলেছে, কোন কোন ক্ষেত্রে পজিটিভিটিগুলো আসতে চলেছে, এবং ফাইনালি আমরা দেখব যে অনেক ক্ষেত্রেই আমরা পজিটিভিটি পাচ্ছি, অনেক ক্ষেত্রেই ধনাত্মকতার পরিমাণটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং এর পরের বিষয়টা হলো কুম্ভ রাশির জাতক জাতিকাদের অনেকেরই প্রবলেম রয়েছে বর্তমানে, সেটা হলো ফাইন্যান্স। অ্যান্ড ফাইন্যান্সের প্রবলেমের কারণ দুটো। একটা তো বৃহস্পতি রেট্রো ছিল, সেটা ডিসেম্বর পর্যন্ত হয়ে গেল, জানুয়ারিতেও আমরা এখনও অ্যাডিকুয়েট রেজাল্ট পাইনি, কারণ আপনাদের সেকেন্ড হাউসে কিন্তু রাহু বসে আছে। আমি যেটা বারবার জানুয়ারিতে জানুয়ারি রাশিফল প্রেডিক্ট করার সময় আপনাদের শেয়ার করেছিলাম যে আমাদের কিছু ভুল ডিসিশন এগেন হওয়া যেতে পারে, যে ডিসিশনগুলোর কারণে এমন কিছু ভুল ইনভেস্টমেন্ট হতে পারে যেটা আমাদেরকে কিন্তু যন্ত্রণা দেবে। এবং অ্যাজ it is অনেকেই কিন্তু জানুয়ারিতে কিছু ভুল ডিসিশন নিয়েছেন, ভুল ইনভেস্টমেন্ট করেছেন, ছোট্ট ভাবছেন যে ত্যাগ স্বীকার করে বড় ফায়দা হবে, এটা করতে গিয়ে অনেকেই বিপদে ফেলেছেন নিজেকে, নিজের পরিবার। আমি এখনও বলবো রাহু যতদিন সেকেন্ড হাউসে থাকবে we can take decision regarding investment. আমরা নিজেরা এই ডিসিশন নিতে পারি না, নিব না। হ্যাঁ, আমরা ডেফিনেটলি কোনো গুরুজনের পরামর্শ, কোনো অ্যাস্ট্রোলজার বা তদগোত্রীয় কোনো ব্যক্তিবর্গের পরামর্শ নিয়ে একটা ফাইন্যান্সিয়াল ইনভেস্ট করতে পারি, এটা কিন্তু খুব এসেনশিয়াল বলে আমার মনে হয়। এবার দেখুন, এখানে অনেক রকমের প্রশ্ন আছে। There are some type of profession যেখানে ইনভেস্ট ডে টু ডে করতে হয়, সো সেখানে গিয়ে তো রেগুলার বেসিসে একজনের পরামর্শ নেওয়াটা ইম্পসিবল, সেখানে গিয়ে এই পরামর্শের উপরে ডিপেন্ড করলে আরও বেশি চাপ হয়ে যাবে। তো সেখানে একটা সাময়িক সময় থাকে যে হ্যাঁ, এই মাসটিতে সব থেকে বেশি নেগেটিভ আছে, that means এই সময় থেকে এই সময় ইনভেস্ট করা যাবে না।
বা এটা একদম মিনিমাম না করলেই নয়, বাট বা কর না করলে আরও বেটার হয়, এই ধরনের ক্ষেত্রে মেনটেন করতে হবে, তারপরে এই সময়গুলো বেশি ইনভেস্ট করতে হবে। তো এরকম একটা ক্লিয়ার রূপরেখা আমাদের প্রয়োজন। আচ্ছা, আমি আরেকটা কথা আপনাদেরকে বলে নিই, এক্ষেত্রে যাদের মনিটারি প্রবলেমটা অনেক বেশি, অনেকে আশা করছেন যে কিছু ইনভেস্টমেন্ট করেছিলেন সেটার একটা রিটার্ন পাওয়া যেতে পারে, বা পৈতৃক সূত্রে বা অন্য কোনো সূত্রের কোনো সম্পত্তির একটা রিটার্ন প্রাপ্তির মতো অবকাশের জায়গা হয়তো কারেন্ট সিচুয়েশনে অনেকেই এক্সপেক্ট করছেন। দেখুন, আমি খুব ক্লিয়ারভাবে একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, অনেকেরই লক্ষ্য করা যাবে যে কিছু ইনভেস্টমেন্ট করার রিটার্ন এই সময় কিন্তু আসবে। তবে এখানে যদি আপনি আমাকে আস্ক করেন যে কবে থেকে, এই বিষয়টা অনেকদিন ধরেই শুনছি আসবে আসবে আসবে, কিন্তু আসছে না। দেখুন, এক্ষেত্রে একটা পসিবিলিটিস ইউজ আছে, সেটা ফেব্রুয়ারির মোটামুটি আমি ধরে নিচ্ছি তেরো তারিখের পর থেকে, তেরো তারিখের পর থেকে একটা আর্নিংয়ের জায়গা, একটা কোথাও যেন ইনভেস্ট করেছিলেন যেটা রিটার্ন আসলো, বা আপনার পৈতৃক সূত্রের কোনো সম্পত্তি, সেটার একটা পজিটিভ দিশা আসার মতো অবকাশের জায়গা আমার মনে হয় আপনারা পাবেন বা পেতে চলেছেন। And that's that will definitely fulfil যে আপনাদের হ্যাঁ এরকম একটা সমস্যার জায়গা, এরকম একটা জটিলতার জায়গা যেটা কিন্তু ফুলফিলমেন্ট হবে বা হওয়ার পসিবিলিটিস খুব স্ট্রংলি রয়েছে। অনেকেই কুম্ভ রাশি জাতক জাতিকারা আমি দেখি যারা স্পিরিচুয়ালিটি পড়াশোনা করেন, স্পিরিচুয়াল অকাল্ট ইত্যাদি বিষয়ের প্রতি প্রচুর পরিমাণে ইন্টারেস্টেড অ্যান্ড খুব সাকসেসফুলি পড়াশোনা করেন, তাদের ক্ষেত্রে এই টাইমটাই কিন্তু ডেভেলপমেন্টের একটা সুযোগ আমরা দেখতে পাবো। কোথাও যেন গিয়ে লক্ষ্য করা যায় একটা ডেভেলপমেন্ট, একটা পজিটিভিটি, সেটা কিন্তু আপনারা পেতে চলেছেন, যেটা নিয়ে কোনো রকম সন্দেহ নেই এবং সেটা নিয়ে কোনো রকম সন্দেহের অবকাশ আমি প্রকাশ করছি না। আমার মনে হয় যাদের এই জটিলতাগুলো ছিল ধীরে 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 দেখবেন একটা ওভারকাম করার মতো অবকাশের জায়গা আসছে। অ্যান্ড এডুকেশান নিয়ে কুম্ভ রাশির অনেক রকম ডিসিশান এসেছে। গত বছর কিছু বোল্ড ডিসিশান অনেকে নিয়েছেন, অনেকে দেখলেন সরকারি কলেজে হলো না, তো আপনাদের হাতে অপশান ছিল বেসরকারি কলেজে অ্যাডমিশন নেওয়া বা এমবিবিএস হয়নি ডেন্টাল অ্যাডমিশন নেওয়ার অপশান ছিল। যাই হোক, আপনারা অনেকেই হয়তো থেকেছেন বা আছেন এখনও পর্যন্ত এবং খুব মন দিয়ে পড়াশোনা করছেন, টু বি ভেরি অনেস্ট। দেখুন, অনেকের ক্ষেত্রেই এমবিবিএস হয়ে যাবে, অনেকের ক্ষেত্রেই নিট ক্লিয়ার হয়ে যাবে, বা যেই ইচ্ছিত এক্সামিনেশনের জন্য আপনি একটা বছর ইয়ার লস করেছেন সেই জায়গাটা কিন্তু পূরণ হয়ে যাবে, বাট not for all, সবার ক্ষেত্রে করে খুব সমস্যা, সবার ক্ষেত্রে হবে না। এবার এখানে টোটালি যেহেতু আমরা প্রায় এক্সামিনেশনের কাছাকাছি চলে এসেছি, এখন আমাদের একটাই অপশান খুব ভালোভাবে পড়াশোনাটা কন্টিনিউ করা। তার মধ্যে যাদের মেন্টাল অ্যাংজাইটি আসছে তাদের একটু কনফিডেন্স পাওয়ার জন্য যেটা করা যেতে পারে, হ্যাঁ, এবং অ্যাস্ট্রোলজারের সাথে কথা বলতে পারেন, কোনো সাইকোলজিস্টের সাথে কথা বলতে পারে, যাতে আপনার মেন্টাল বুস্টিং আপটা একটা সঠিক জায়গায় থাকে। কারণ প্রিপারেশন আর্থিক পরীক্ষার বেশি কিন্তু দিয়ে দেয়, মানে প্রিপারেশন ফেজ যদি আপনার বেটার থাকে না, তাহলে পরীক্ষা দেওয়ার আগে আপনি অর্ধেক সফল। বাকিটা তো ডেফিনেটলি ডিপেন্ড করছে আপনার প্রপার প্রিপারেশনের উপরে, প্রপার হল ফেভারের উপরে। অনেক বাচ্চা আমি দেখেছি যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট, ব্রাইট স্টুডেন্ট বলা যেতে পারে, ninety percent ninety five percent above number, তারা কোথায় যেন গিয়ে যখনই পরীক্ষার হলে যায়, বিশেষ করে competitive examination, NEET or like any other examination, তাদের সেই যে গ্রোথটা, তাদের যে অ্যাবিলিটিটা, তারা যেন কোথায় হারিয়ে ফেলে। এবং এটাকে আমি বলছি যে হল ফিভার। হ্যাঁ, প্র্যাকটিক্যালি অনেকের ক্ষেত্রেই আমি দেখি এই জায়গাটা কিন্তু তৈরি হয়। এবং আপনি দেখবেন আপনার শিশু সন্তান, সে হয়তো থ্রি ফোরে পড়ে বা ফাইভ সিক্সে পড়ে, সে বাড়িতে খুব অ্যাক্টিভ, আপনার তার টিউশন দেওয়া হয়েছে সেখানে খুব অ্যাক্টিভ, সেখানে পরীক্ষা দিচ্ছে ফার্স্ট, আপনি যা কোশ্চেন ধরছে মোটামুটি এটার মাঝে সব কিছু সে তার বইয়ের মধ্যে থেকে আপনি কোশ্চেন করছেন, আপনি দেখছেন পারছেন, এবং আপনি মোটামুটি সেভাবে ফার্স্ট না হন সেকেন্ড থার্ড তো হবে। সেই বাচ্চা পরীক্ষার হলে গিয়ে এমন একটা পরিস্থিতি তৈরি করলো, হঠাৎ করে ঠান্ডা লেগে গেল, হঠাৎ করে পরীক্ষার হলে গিয়ে সে এতটা ঘাবড়ে গেল, সে ভালো লিখতেই পারলেন না। এবং ফার্স্ট সেকেন্ড থার্ড তো অনেক পরের কথা, দশের মধ্যে তার কোনো র্যাঙ্ক নেই। এবং প্র্যাকটিক্যালি কুম্ভ রাশির অনেক জাতক জাতিকাদের সাথে same thing that I share, এটা কিন্তু হয়, এবং এর পিছনে অনেক রিজন আছে। এবং কুম্ভ কিন্তু যথেষ্ট বুদ্ধিদীপ্ত একটি রাশি, এদের আন্ডারস্ট্যান্ডিং কিন্তু প্রচণ্ড ভালো, ক্লিয়ার আন্ডারস্ট্যান্ডিং। এরা যে একটা মিথের উপরে শুধুমাত্র দাঁড়িয়ে জীবনকে পরিচালনা করবে একদমই এরা করে না। যুক্তি তর্ক বুঝে শুনে ইত্যাদি ইত্যাদি বিষয়কে কন্টিনিউ করে এই রাশি জাতক জাতিকারা কিন্তু এগিয়ে যেতে চায় এবং এগিয়ে যায়। যাই হোক, আমি এডুকেশন নিয়ে আলোচনা করছিলাম, তাহলে কম্পিটিটিভ এডুকেশনে অনেকেরই সাকসেস রেটটা আছে। যদি এই মাসে কোনো এক্সামিনেশন থাকে, যেহেতু ফোর্থ হাউসের লর্ড আপনাদের ক্ষেত্রে ভিনাস অ্যান্ড that Venus যদিও বারো তারিখ পর্যন্ত খুব ভালো ফল দেবে, ফোর্থের লর্ড যেহেতু ইলেভেন্থে অকুপাই, বারো তারিখ পর্যন্ত যাদের এক্সামিনেশন রয়েছেন, আমি খুব স্ট্রংলি বলে দিচ্ছি, যদি কোনো competitive examination twelfth of February পর্যন্ত আপনাদের থাকে, সেই পরীক্ষা থেকে সফলতা প্রাপ্তির সম্ভাবনা অ্যাবাভ এইটি নাইনটি পার্সেন্ট, মানে এটাতে কোনো সন্দেহ নেই, যদি আপনার বার্থ চার্ট পারমিট করে, ব্র্যাকেটে if your birth chart permit. কারণ ফোর নাইন ইলেভেনের কম্বিনেশন হার্ডলি টু ফাইন্ড, খুব সহজে খুঁজে পাওয়া যায় না। এবং এত সুন্দর একটা কম্বিনেশন উচ্চশিক্ষার ক্ষেত্রে, উচ্চমার্গের এন্ট্রান্স এক্সামিনেশনের ক্ষেত্রে খুব ভালো একটা ফল দেয়। এবং এই একই টাইমে যারা স্থাবর সম্পত্তি কিনতে চাইছেন, ফ্ল্যাট একটা কি করতে চাইছেন, খুব কনফিউজড, এখন করলে বেটার হবে না পরে করবো, হয়তো এখন করলেও আপনাকে সেই ইএমআই নিয়েই করতে হবে, পরে করলেও আপনাকে ইএমআই নিয়ে করতে হবে। তাহলে এই ধরনের যদি সিচুয়েশান থাকে, তাহলে আমি বলবো ডেফিনেটলি এই টাইমটা চুজ করতে পারেন, because বারোই ফেব্রুয়ারি পর্যন্ত টাইমটা যথেষ্ট ভালো। এবং ডেফিনেটলি একটা মুহূর্ত দেখে আমাদের সিলেক্ট করতে হবে যে আদতেও আমরা যেতে পারি কি না। তো এটা আমার মনে হয় এটা করে নেওয়াটাই বেটার। এবং সেটা অ্যাটলিস্ট খারাপ ফল দেবে না, অ্যাটলিস্ট ভালো ফল দেওয়ার পসিবিলিটিসটাই কিন্তু অনেকটা বেশি পরিমাণে থাকছে। এর পরের যে বিষয়টা আমরা এডুকেশন রিলেটেড ম্যাটারকে নিয়ে আলোচনা করব এবং সেটা হচ্ছে যারা ফরেনে আছেন, what about them, তাদের কি কন্ডিশন? না, ইমপ্রুভমেন্টের জায়গা আছে, খুব নেগেটিভ দেখছি না। অনেকেই হয়তো এক্সামিনেশান দিচ্ছেন, পাস করবেন কি করবেন না সেই নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্ব ইত্যাদি জায়গা এসেছে। আমি বলে রাখি এই সমস্ত জায়গা থেকে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা অনেকটাই বেশি অংশে থাকবে। পরের ম্যাটারে চলুন মুভ অন করা যাক এবং সেখানে ডেফিনেটলি রিলেশনশিপ ফিফথ হাউসের যে কন্ডিশন কারেন্ট সিচুয়েশনে আছে, ফিফথের লর্ড আপনাদের টুয়েলভতে এবং পয়লা তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত টুয়েলভতে থাকবে ফেব্রুয়ারিতে। এই টাইমটা একটু সেন্সিটিভ টাইম, তার আগে যদিও রিলেশনশিপ নিয়ে খুব অসুবিধা হবে না, এখন অনেকেরই রিলেশনশিপটা কিছুটা ভালো, তবে প্রথম কুড়িটা দিন খুব সচেতন থাকতে হবে। দেখুন, সম্পর্ক থাকলেই ঝামেলা হবে, অশান্তি হবে, একদম স্বাভাবিক ঘটনা। প্রত্যেকটা মানুষের সম্পর্ক জীবনে, যারা অন্তত সম্পর্ক জীবনে আছেন তারা জানে যে খুঁটিনাটি খুঁটিনাটি বাড়তে থাকে, অ্যান্ড it's very common. যদি না বাড়ে তাহলে প্রবলেম আছে ধরে নিতে হবে, কারণ যে জিনিসটা কমন সেটা যদি না হয় that means there are some problem. তবে ধরে নিচ্ছি এটা খুব কমন একটা ফ্যাক্টর, কমন একটা থিংস যে হ্যাঁ খুঁটিনাটি খুঁটিনাটি বিষয় চলবেই, ঝামেলা মাঝে মাঝেই আসবে। এখন প্রশ্ন হলো, the more point is the main point is that যে কুম্ভ রাশির ক্ষেত্রে রিলেশনশিপের স্ট্যাটাস কুড়ি তারিখের পরে কি পজিটিভ দিকে যাবে না অ্যাজ it is থাকবে? না, কুড়ি তারিখ থেকে কিন্তু একটা পজিটিভ ভাইবস আপনাদের গ্রো হচ্ছে এবং আমি বলবো অনেকেরই রিলেশনশিপের ক্ষেত্রে একটা বেশ ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে। তার আগের যে সিচুয়েশান, অনেকে লিগাল ইনলিগাল ব্যাপারটা বোঝেন, অনেকে এমন কিছু সম্পর্কে আছেন। দেখুন, যে সম্পর্কে আছেন আপনি সেই সম্পর্কটা লিগাল না ইনলিগাল সেটা আমার থেকে অনেক ভালো আপনি জানেন, এবং এটাকে জাজমেন্ট করার ক্ষমতা আমার নেই যেটা সঠিক না বেঠিক, it's better you know. But এটুকুনি আমি বলতে পারি যে সম্পর্কটা হয়তো সাধারণভাবে একটু অন্যরকম চোখে দেখা হয়, সেটি ভালো খারাপ সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনার নিজের কাছে ঠিক হলে সব ঠিক। যাই হোক, তো এখানে দাঁড়িয়ে যদি দেখা যায় যে প্রকৃত অর্থেই কোনো সম্পর্কে আছেন এবং সেটা শুধুমাত্র কোনো প্রয়োজনে নয়, সেটা আপনার প্রিয়জন হিসেবে, তাহলে সেই জায়গাগুলো কিন্তু আমার মনে হয় একটু ধনাত্মকতা বাড়বে। তবে শত্রুতার জায়গা একটু বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে কুম্ভের, এই জায়গাটাকে একটু খেয়াল রাখতে হবে। এবং কুম্ভ রাশির শত্রু সংখ্যা প্রচুর, যদিও কুম্ভ সেই নিয়ে খুব বেশি কনসার্ন নয় এবং এতদিন আমিও কিন্তু খুব বেশি কনসার্ন ছিলাম না বিষয়টা নিয়ে, কিন্তু এমন কিছু ট্রানজিটের কম্বিনেশন আছে এই বিষয়টা নিয়ে একদমই কনসার্ন না হলেও সমস্যা, একটু হলেও কনসার্ন আমাদের হতে হবে। কারণ প্র্যাকটিক্যালি এই ধরনের কিছু জটিলতার জায়গা কুম্ভের আছে যে হ্যাঁ কিছু সমস্যার জায়গা আছে যেগুলোকে রেকটিফাই করা প্রয়োজন। আমার মনে হয় আমরা চেষ্টা করলেই এই বিষয়গুলোকে রেকটিফাই করতে পারবো। ওয়েল, এর পরের যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করবো কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে সেটি হচ্ছে আপনাদের প্রফেশনাল লাইফ অ্যান্ড টেন্থের লর্ড মঙ্গল আপনাদের জন্ম ছক সাপেক্ষে, মানে ট্রানজিট চার্ট সাপেক্ষে। সেই মঙ্গল টুয়েলভতে আসছেন পাঁচই ফেব্রুয়ারি। দেখুন পাঁচ তারিখ পর্যন্ত কন্ডিশন ভালো থাকবে, পাঁচ তারিখের পরে যে নেগেটিভ হয়ে যাবে তা নয়, তবে একটু পরিবর্তনশীলতা, একটু অস্থায়ী ভাব কিন্তু থাকবে অনেকের প্রফেশন। এবং আমি যদি শুরু করি চাকরি নিয়ে, দেখুন সিক্স হাউসের যে ভাইস কারেন্টটি রয়েছে সেটা কিন্তু নেগেটিভ অ্যাটলিস্ট ধরা যায় না, তবে রাহুল একটা অ্যাসপেক্ট রয়েছে সিক্স হাউসে, সো কোথাও যেন গিয়ে কর্মজীবনের ক্ষেত্রে সামান্য একটু গোলযোগ বাড়তে পারে, চেঞ্জ চেঞ্জ করবো এরকম একটা মনোভাব তৈরি হবে। বাট আমি পরামর্শ দেবো এই ডিসিশনটা এবার এবার থেকে খুব সাবধানে নিতে হবে, কারণ যে পরিবেশ পরিস্থিতি ছিল অনেকেই চেঞ্জ করে নিয়েছেন, that's definitely better, but অনেকে চেঞ্জ করেননি এবং যখন থেকে আপনি পরিবর্তন না করার কথা বলেছি তারপরেও অনেকে হয়তো চেঞ্জ করেছে, সেটা হয়তো অপশান ছিল না তার। বাট আমার মনে হয় আর কিন্তু চেঞ্জ করাটা এরকম আবেগ প্রণোদিত হয়ে বা চটজলদি করা যাবে না, একটু বিচার বিশ্লেষণ করেই চেঞ্জ করতে হবে। সো পরামর্শটাই থাকলো, হুটহাট করে আর চেঞ্জ করার দরকার নেই, অপরচুনিটি পেলেও সেটা নিয়ে বসে বুঝে শুনে তারপরে চেঞ্জ করতে হবে। এবং রইল বাকি হচ্ছে তাদের কথা, যারা চাকরির জন্য ট্রাই করছেন, মরিয়া হয়ে রয়েছেন, দেখুন আপনাদের ভাইব নেগেটিভ আমি বলছি না, তবে বিদেশে বা দূরে যারা চেষ্টা করছেন তাদের হয়ে যাবে। স্বস্থানে প্রাপ্তির ক্ষেত্রে একটু ডিস্টারবেন্স কিন্তু হতে পারে, তবে একটু সময় নিন, আমার মনে হয় এই জায়গাটাও ঠিক হয়ে যাবে। রইল বাকি বিজনেসের ক্ষেত্রে, এবং বিজনেস তো ভ্যারিয়াস টাইপ হয়, অনেকেই রয়েছেন সাধারণত এমন কিছু আইটেমসের সাথে যেটা এগ্রিকালচার রিলেটেড প্রোডাক্টস হতে পারে, সেটা আপনি হয়তো ট্রাক্টরের বিজনেস করেন, that is also a product of agriculture. And and যারা ডিরেক্ট প্রোডাক্টের সাথে আছেন, লাইক কৃষিজ কিছু সবজি হোক বা ধান হোক, কিছু লেন্টিলস হোক, এই ধরনের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা কিন্তু দেখতে পারবো। তবে অনেকেই যুক্ত রয়েছেন এই ধরনের ম্যাটারের ক্ষেত্রে, বিশেষত আপনার যে বিষয়বস্তু নিয়ে কারবার সেটি হচ্ছে ফার্টিলাইজার বা কৃষিজ বিভিন্ন যন্ত্রপাতি, হ্যাঁ তাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর ডেভেলপমেন্ট আছে। আর একটা কথা আমি বলে দিই, যারা ওয়াটার রিলেটেড কোনো কাজ করছেন, যেমন ফিশারি, হ্যাঁ তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট আছে। যারা লাইভ প্রোডাক্ট নিয়ে কাজ করছেন, পোলট্রি বা সমগোত্রীয় কিছু, তাদের জন্য পজিটিভিটি আছে। এর আগে আমি দেখেছি যে পোলট্রি নিয়ে বিজনেস করতে গিয়ে বহু মানুষ বহু টাকা নিয়ে ধূলিসাৎ হয়ে গিয়েছেন, বা এমন এমন হুটহাট করে আপনারা বিজনেস শুরু করে দেন, হঠাৎ করে কথা নেই বার্তা নেই বাতাসা বা মিষ্টান্ন জাতীয় দ্রব্যের ব্যবসা শুরু করে দিলেন, পাঁচ লাখ টাকা ইনভেস্ট করে দিলেন। দেখুন ইনভেস্ট করার আগে ভাবতে হবে, একবার নয়, পাঁচবার, দশবার, পনেরো বার আলোচনা করতে হবে, মার্কেটটাকে বুঝতে হবে। হট করে একটা ধূপকাঠি বানানোর মেশিন কিনে নিলাম এবং সবার ক্ষেত্রেই যে সেটা সুইটেবল হবে সেটা কিন্তু নয়। টু বি ভেরি অনেস্ট, আমি অনেকের ক্ষেত্রে দেখেছি এই ধরনের হুটহাট বিজনেস শুরু করতে গিয়ে লাইফের প্রায় অর্ধেকের বেশি সঞ্চয় তারা নষ্ট করে ফেলে এবং ওই টেনশানে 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 তারা কিন্তু আর উঠে দাঁড়াতে পারে না। ঈশ্বর কৃপা করলে তাদের চেষ্টা হয়তো একটা টাইমের পর আবার তারা উঠে দাঁড়ায় এবং খুব ভালোভাবে উঠে দাঁড়ায়, কিন্তু একটা সার্টেন টাইম উঠে দাঁড়াতে পারে না।
যাই হোক, তো আমি এক্সপেক্ট করছি কি বেশ কিছু বিজনেসের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে এবং যারা ভুল বিজনেসের সাথে আছেন তারা অন্তত কারেক্ট করার চেষ্টা করবেন। আর মেডিসিন রিলেটেড বিজনেস ঠিকঠাক চলবে। চলে এসে আমরা সেলফ প্রফেশনে, সেলফ প্রফেশনে বিশেষ বক্তব্য নেই, পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে এটুকু আমি বলে দিই কুড়ি তারিখের পর থেকে। আচ্ছা, সন্তানের ক্ষেত্রেও পজিটিভিটি আছে, কুড়ি তারিখের পর থেকে এই পজিটিভিটিটা আমরা বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব। দাম্পত্য জীবন মধ্যম প্রকৃতি চলবে, কিছু সমস্যার জায়গা থাকবে যেগুলোকে রিকভার বা রেকটিফাই করার চেষ্টা কিন্তু আপনাকে করতে হবে। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে, এবং অনেক বিষয় হয়তো আমরা আলোচনা করিনি আজকে, আমি তো বোনাস rasifol দেবো, তাতে নক্ষত্র ভিত্তিক আলোচনা থাকবে, সেটার আলোচনা করবে এবং আরও বেশ কিছু বিষয় কভার করার চেষ্টা করবো। অনেক ভালো থাকবেন আপনারা প্রত্যেকে। জয় শ্রী গণেশ।